তো আজকে দেখাবো জাল টেনে কিভাবে মাছ ধরতে হয়। আর এখানে মাছ ধরার জায়গাটি আগে পরিষ্কার করে নিচ্ছে, কচুরিপানা ও ডালপালা সরিয়ে। তো পরিষ্কার করা হয়ে গেছে, এখন জাল টানবে। তো এখানে কিন্তু ধীরে ধীরে জাল টেনে উঠাচ্ছে। তো আরও একটি কথা বলে দেই, সামনে কিন্তু আরও একটি জাল পাতা, এটাকে জালের টোং বলে। জাল টানার সময় মাছগুলো যেন অন্যদিকে চলে না যায়, এই কারণে এই টোংটা পাতা হয়। তো এখানে একটি বোয়াল পেয়েছে, আর এখন কিন্তু জালটি উঠাচ্ছে। এবার দেখা যাক জালে কয়টা মাছ পেল। জালটা উঠিয়ে নিয়ে আসলেই দেখতে পাবো যে কয়টা মাছ পেল।
ও বাবা, বড় বোয়ালটা।
গুলশে আছে একশো গুলশে বাবা ও মতো
কালডি মাছ।
পাইছে সবজি হালার বেলায় বুঝলাম এর মানে একটু ভালো হইস সে বুঝলো মধ্যে
মারো। আহা বেচারা
মানে হেলা লাভাই।
না আমার না আমার দিলে লাভ দিয়ে যায়।
হ্যাঁ
দে।
এই লোকান ভাই মুডু মাত মুডু মাত মুডু মাত।
আর একটা টান তো
তো এখানে আজকে যে কটা মাছ পাবে সবগুলো কিন্তু তিনটে ভাগ হবে। তো মাছ ধরার শেষে আমরা সেটাও দেখিয়ে দেবো যে কয়টা মাছ পেলো আর তিনটা ভাগে এক একজনের ভাগে কয়টা মাছ এলো।
বিচারা না তোর খাবে
খালে কোন দশ না কমে।
ওই হাগু।